আসসালামু আলাইকুম। কেচি সান কমপ্লিট করা হলো, সম্পূর্ণ মোটর, অ্যাক্সেল, পাওদানি, বিয়ারিং সব কিছু আমরা কমপ্লিট করলাম। আমরা যখন তৈরি করি তখন আপনার জাহাজের প্লেট কেটে সেটাকে লেদে নিয়ে সম্পূর্ণ সেট তৈরি করি। আমাদের কাজের এক্সপিরিয়েন্স দেখলে বুঝতে পারবেন আমরা সম্পূর্ণ মোটরের বেলের মাপ একুরেট করে তারপর সম্পূর্ণ সেট আপ করি। আমাদের কাজের সম্পর্কে আরও জানতে পারবেন। আমরা অরিজিনাল চায়না পাউডার দিয়ে সেই শানপাথরটি তৈরি করি। আর আমাদের কাজ হচ্ছে যে আমরা সুন্দরভাবে কমপ্লিট করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজ করি, কিভাবে শান পাথর মিক্স করে তারপর শান পাথর তৈরি করি। এই ভিডিওতে সম্পূর্ণ দেওয়া আছে। আর আমাদের জিল্লুর রহমান কেচি শান দেওয়া শিখতে চাচ্ছে, সেই জন্য জিল্লুর রহমান কেচি শান দিচ্ছে। প্রতিটি ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কীভাবে কাজ শিখে।